মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা লিখে কিছু মানুষ মিছিল বের করেছিল, যার জন্য ওই হিজড়ে ওই হিজড়ে উত্তরপ্রদেশের সরকার, ওই জঙ্গি উত্তরপ্রদেশের সরকার যারা I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিখেছিল, তাদের ঘরে ধরে অ্যারেস্ট করেছে, জেলের মধ্যে তাদের বন্দি করেছিল। আমি যোগী সরকারকে বলি, কটাকে বন্দি করবে, কটাকে বন্দি করবে? আমি বেশি লম্বা চড়া না করে আমি আপনাদের প্রত্যেককে বলে যাচ্ছি, আমি ত্বহা সিদ্দিকী বলছি যোগী সরকারকে, এই যোগী সরকার শুধু যোগী নয়, সারা পৃথিবীর কোন জঙ্গি সরকার যদি মনে করে মুসলমানদের, এই মুসলমান তোদের সুন্দর বাড়িটা আমাদের দরকার আছে, আমরা বলবো নিয়ে নে। এ মুসলমান তোদের গাড়িগুলো দামি দামি গাড়ি আমাদের দরকার আছে, আমরা বলবো নিয়ে নে। এ মুসলমান তোদের যত অর্থ আছে, সোনা দানা হীরে মণি মুক্তা আমাদের দরকার আছে, আমরা বলবো নিয়ে নে। আর যদি কেউ কোন রাষ্ট্রপতি, কোন প্রধানমন্ত্রী, কোন মুখ্যমন্ত্রী, কোন এমএলএ, কোন এমপি, কোন প্রধান, কোন মানুষ যদি বলে এ মুসলমান তোদের ইমানটা আমাদের দরকার আছে, খুদার কসম খেয়ে বলছি, এই স্টেজ থেকে ঝাঁপ দিয়ে বুকে লাথি মেরে বুকের খাঁচা ভেঙে দেবো।
নারায়ে তাকবীর, তাহা সিদ্দিকী, তাহা সিদ্দিকী।
আমরা মুসলমান সব দিতে পারি, সব দিতে পারি, আমরা ইমান দিতে পারি না। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি হচ্ছেন আমাদের ঈমান, উনি হচ্ছেন আমাদের ঈমান। খোদার কসম খেয়ে বলছি, যারা দাঁড়িয়ে আছেন বসে আছেন, আপনাদের ঈমানের কি তেজ আছে আমি জানি না। আল্লাহর কসম খেয়ে বলছি, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি কেউ অপমান করে, তার জন্য এক সেকেন্ডে আমি তোহা আমার জীবনটাকে দিতে প্রস্তুত হয়ে আছি।
কারা কারা জীবন দিতে রাজি আছেন হাত তোলো। বিশ্ব নবীর অপমান মানছি না, মানবো না। বিশ্ব নবীর অপমান মানছি না, মানবো না। নারে তাকবীর।
আমি বেশি বক্তব্য রাখবো না। এই যে আমরা বুকে লিখে রেখেছি I love Muhammad সাল্লাম, বহু জায়গায় আস্তে আস্তে দেখলাম ঝান্ডা ঝুলানো আছে, কিন্তু মনে রাখবেন এই থেকে আপনারা অপমান করবেন না। আপনাদের ঝান্ডাগুলো ঝুলিয়ে রেখেছেন, ঝড়ে হাওয়াতে পড়ে যায় যদি, আপনারা সেই দিকে তুলে চুমা খেয়ে আপনারা পানিতে ফেলবেন, আপনার বাড়ির কোণে রেখে দেবেন। কারণ অনেক মানুষ আছে তারা ঝড়ে পড়ে গেছে, ঝড়ে পড়ে গেছে, কিন্তু মুসলমান পাড়ায় এসে বলবে ওইটা ওই পাড়ায় হিন্দুরা ফেলেছে গো, বলে সাম্প্রদায়িক আগুন জ্বালাতে পারে। যে ঘটনা ঘটেছে ওইটা হিন্দু, ওটা ওরাই করেছে, ওদের গাত্তরে জ্বালা হচ্ছে। আমরা I love Muhammad সাল্লাম লিখে রেখেছি, রাতের অন্ধকারে কুত্তার মতন, চোরের মতন, বাঁদরের মতন, চোরেদের মতন, ডাকাতের মতন ওরা রাতের অন্ধকারে ছিঁড়ে নিয়ে চলে যাচ্ছে। মায়ের যদি দুধ খেয়ে থাকিস, তোদের বাপ যদি তোদের জন্ম দিয়ে থাকে, তা একবার আমাদের সামনে ছিঁড়ে নিয়ে যা দেখি কত হেম্মত আছে দেখি। তবে শোনেন, একটা হিন্দু যদি ভুল করে, হিন্দু জাতির প্রতি আঙুল তুলবেন না, খবরদার, হিন্দু জাতির দিকে আঙুল তুলবে না। একটা মুসলমান যদি ভুল করে ফেলে, মুসলমান জাতির দিকে আঙুল তোলা ঠিক নাই। তবে হ্যাঁ, কিছু গদি মিডিয়া, কিছু ইলেকট্রনিক মিডিয়া, কিছু জঙ্গি মিডিয়া, কিছু সমাজ বিরোধী মিডিয়া, এরা কি করে কি জানেন? এরা যত দোষ নন্দ ঘোষ। যখনই একটা মুসলমান ভুল করে ফেলে, এরা মুসলমান জাতিকে দেখায়, মুসলমান জাতিকে দেখায়। আমি এবারে আমার হিন্দু ভাইদের দুর্গা পুজো হয়েছে, মা বোনেদের, তারা দুর্গা উৎসব পালন করেছে, খুব ভালো কথা। কিন্তু এবারে কি ঘটনা ঘটেছে আপনারা জানেন না। এবারে কিছু গদি মিডিয়া, পিন মিডিয়া, সমাজ বিরোধী মিডিয়া, মৌলবাদী মিডিয়া, এরা কয়েকটা অমুসলিম অর্থাৎ হিন্দু মেয়েদের তারা বোরকা পরিয়েছে, বোরকা পরিয়ে ওখানে মণ্ডপ আছে, এখানে ছেড়ে দিয়েছে। আর ওই মুসলমান মেয়েগুলো, মুসলমান সরি মুসলমান সাজিয়ে ওই মেয়েগুলোকে মণ্ডপে নিয়ে গেছে। আর এই জঙ্গি মিডিয়া এরা গিয়ে বলছে আপনারা তো মুসলমান, আপনারা এখানে কেন? আবার ড্যান্স দিচ্ছে, ড্যান্স। আল্লাহর হুকুম ধরা পড়ে গেছে। একটা মেয়ে যখন এইভাবে ড্যান্স দিচ্ছে, দেখা যায় তার দুই হাতের দুই তালুতে বিজেপির চিহ্ন লাগানো আছে। হ্যাঁ, শুধু তাই নয়, তার কপাল বোরকা দিয়ে আছে, বোরকার মাথার কাপড়টা সরে গেছে, তারপর তার টিকির দিকে দেখা যায়, কপালের দিকে দেখা যায় সিঁদুর লাগানো আছে। এরা এই ধরনের কাজ করে। বাংলাটা হচ্ছে হিন্দু মুসলমানের ঐক্য, একতা, ভ্রাতৃত্ব, ভালোবাসার বাংলা। এই বাংলায় একটা সাম্প্রদায়িক আগুন জ্বালাবার চক্রান্ত করছে, করে যাবে। কিন্তু আমরা বাংলার সম্প্রীতির হিন্দু, সম্প্রীতির মুসলমান, আমরা হাতে হাত রেখে সাম্প্রদায়িক শক্তিকে কবর দেবো বলুন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। কিন্তু হলে কি হবে, সর্ষের মধ্যে কিছু ভূত ঢুকে বসে আছে। পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ইনি বাংলার উন্নয়ন করছে, যদি কেউ অস্বীকার করে এর চেয়ে বড় বেঈমানি কিছু নাই। হিন্দু মুসলমান সর্বজাতির উন্নয়ন করছে, কিন্তু এই সরকারের কিছু এমএলএ আছে, কিছু এমপি আছে, সভাধিপতি আছে, কিছু সভাপতি আছে, কিছু প্রধান আছে, এরা দিনের বেলায় তৃণমূলের ভূমিকা আর রাত্রের বেলায় কিন্তু আরএসএস বিজেপির ভূমিকা। অতএব আজকের এই পবিত্র অনুষ্ঠান থেকে আমি ত্বহা সিদ্দিকী দাবি রাখছি পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রীর কাছে, আপনি দু হাজার ছাব্বিশে আপনি প্রার্থী করবেন, এমএলএ টিকিট দেবেন, দেন, কাকে দেবেন আমাদের দেখার দরকার নাই, কিন্তু আমরা ওইটি দেখতে চাইছি, ওই এমএলএ দেখতে চাইছি, ওই এমপি, ওই সভাধিপতি, সভাপতি, প্রধান আমরা দেখতে চাইছি, যাদের মধ্যে যাদের মন মানসিকতা হিন্দু হবে তাদের আমরা চাই না, যাদের মন মানসিকতা মানুষ হবে মুসলমান হবে তাদের আমরা চাই না, যাদের মন মানসিকতা মুসলমান হবে তাদের আমরা এবারে দু হাজার ছাব্বিশে তাদের আমরা এমএলএ দেখতে চাইছি। ঠিক বলছি না ভুল বলছি?
একটু জোরে বলুন। আমরা ওই শওকত মোল্লার মতন এমএলএ চাই না। এখানে ইমাম সাহেব, কয়েকশো ইমাম সাহেব আছে। আমি ইমাম সাহেবদের হাত জোর করে বলছি, পায়ে ধরে বলছি, খবরদার আল্লাহকে ভয় করুন, আল্লাহকে ভয় করুন। যদি কোনো মুসলমান শিরক করে, যদি কোনো মুসলমান বেঈমান হয়ে যায়, কাফের হয়ে যায়, মুশরিক হয়ে যায়, ইমাম সাহেব ভাইরা আপনারা তাদের সমর্থন করবেন না। যদি সমর্থন করেন আপনাদের পিছনে নামাজ হবে না, হবে না, ছন্দ রয়ে যাচ্ছে, ছন্দ রয়ে যাচ্ছে। শুধু I love Muhammad সাল্লাম এইটাকে নিয়ে বলবো, আমাদের এটি ইমান অত সহজ নয়। আমাদের ইমান আরো জায়গায় আছে, আরো জায়গায় আছে, সেইগুলোকে লক্ষ্য রাখতে হবে। শওকত মোল্লার মতন মুসলমানকে দেখে যদি আমরা তাদের কাছে মাথা নত করি, তা আমাদের চেয়ে বড় বেঈমান আর কিছু নাই। যাক, বেশি দিকে যাচ্ছি না। এই বাংলার সম্প্রীতি, আমরা হিন্দু, আমার কালিমুল্লাহ বলছিল, আমার কালিমুল্লাহ ভাই বলছিল, আমি এটা আগে থাকতেই বলি, এই বাংলাটা হচ্ছে হিন্দু মুসলমানের সম্প্রীতির বাংলা। আমরা একই দোকানে চা খাই, একই ক্লাবে আড্ডা মারি, একই মাঠে খেলাধুলা করি, একই মাঠে খেলাধুলা করি, আমরা একই স্কুলে পড়াশোনা করি। আর আমাদের মাঝে আমরা হিন্দু মুসলমান, এই বন্ধুদের মাঝে যদি কেউ মধ্যখানে দেওয়াল তুলতে চায়, সেই প্রাচীরকে আমরা লাথি মেরে ভেঙে দেবো, সেই প্রাচীরকে আমরা লাথি মেরে ভেঙে দেবো, বলুন ইনশাআল্লাহ। আসুন, বেশি লম্বা চওড়া নাই। আপনারা মুজাদ্দেদ জামান দাদা হুজুরকে ভালোবাসেন? হাত তুলে দেখান, হাত তুলে দেখান। পাঁচ হুজুরকে ভালোবাসেন? যদি কোনো এমএলএ দাদা হুজুর পাঁচ হুজুরকে গালাগালি দেয়, তাকে সমর্থন করবেন? আপনারা সমর্থন করবেন? ওই বেঈমানটার বিরুদ্ধে আমাদের সবাইকে রুখে দাঁড়াতে হবে। আমাদের নবী, আমাদের ইমান। আমি বলবো I love Muhammad, আপনারা বলবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাষাটা বুঝুন। আমি বলবো I love Muhammad, আপনারা বলবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। I love Muhammad, I love Muhammad, I love Muhammad, I love Muhammad, আমরা মিছিল বের করব। আচ্ছা, I love Muhammad বলবেন আর I love Allah বলবেন না? I love Allah, I love Allah, I love Allah. নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। জঙ্গিদের কালো হাত ভেঙে দাও, জঙ্গিদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, জঙ্গিদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও,
ভেঙে দাও, গুড়িয়ে দাও,
সাম্প্রদায়িক শক্তিকে ধ্বংস করো,
ধ্বংস করো।
মাশাআল্লাহ, আমার শরীর অসুস্থ থাকা সত্ত্বেও মনে করছিলাম বলতে পারবো না, নবীর মহাব্বতে আল্লাহ অটোমেটিক জবান খুলে দিয়েছে। কথা বলুন না। আমরা মিছিল নিয়ে বেরোবো, মিছিলে কেউ উগ্র হবেন না। আমরা যে নবীর উম্মত, এই প্রমাণটা আপনাদের দিতে হবে। এই প্রমাণটা যারা দেবে সত্যিকারের নবীর উম্মত বলে, কোনোদিন নবীর উম্মতরা উগ্র হতে পারে না। পারে? পারে? আদর্শময় হতে হবে। আপনারা সকলে বাইরে চলে যান, গিয়ে লাইন দেন।